আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে সাইটটা আপনাদের সামনে নিয়ে আসছি, এই সাইটের মাধ্যমে আপনারা আপনাদের রেস্টুরেন্টের জন্য রিভিউ নিতে পারবেন, বা ফেসবুক পেজ আছে যাদের প্রোডাক্ট আপনারা বিক্রি করেন তাদের প্রোডাক্ট পেজের জন্য আপনারা পেড রিভিউ নিতে পারবেন, ইউটিউব সাবস্ক্রাইবার নিতে পারবেন, বা জিমেল অ্যাকাউন্ট কিনতে পারবেন। তো কম কম টাকায় এইগুলো সুবিধা বা আরও অনেক সুবিধা পেতে আপনারা অবশ্যই ভিডিওটি ফুলভাবে দেখবেন। আর এখন এই ওয়েবসাইটটিতে এখন অফার চলতেছে, আপনি যদি মানে 100 টাকার কোনো কিছু পারচেস করেন সেক্ষেত্রে আপনি আরও 100 টাকা বোনাস পাবেন। তো চলুন শুরু করা যাক কীভাবে কাজটি করতে হবে। তো ফার্স্টে আপনাকে এই জয়েনিং নাওতে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে এখানে সবগুলো ইনফরমেশন দিয়ে এখানে কান্ট্রি বাংলাদেশ দিয়ে সাইন আপ করবেন। আমি আর দেখাচ্ছি না ওটা। তো আমি লগ ইন করে নিচ্ছি আমার অ্যাকাউন্টটা। তো আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে ফেলছি। তো এখানে আসলে আপনার যাবতীয় কাজ, যেমন এই দেখেন এখানে ফেসবুক পোস্ট, এই যে পোস্টে আপনি চাইলে লাইক নিতে পারবেন, কমেন্ট নিতে পারবেন। তো এখানে সবই লিগাল ইউজার, মানে টোটালি সব অ্যাক্টিভ ইউজার, মানে এখানে কোনো ফেক ইউজার নাই। তো এই যে ফেসবুক পেজে লাইক নিতে পারবেন, সাবস্ক্রাইবার নিতে পারবেন, তারপর টেলিগ্রাম গ্রুপে ইউজার নিতে পারবেন। তো এগুলোর জন্য আপনাকে অবশ্যই এখানে জব পোস্ট করতে হবে। আর জব পোস্ট করতে হলে এখানে আপনাকে আগে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটটা করবেন কীভাবে? এখানে মিনিমাম 100 টাকা ডিপোজিট করে আপনি জব পোস্ট করতে পারবেন। তো এখানে যে বিকাশের মাধ্যমে আপনার টাকা সেন্ড মানি করবেন এই নাম্বারে, করার পরে আপনার এখানে বিকাশ নাম্বার দিবেন আর এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, দিয়ে এখানে কত টাকা $1 বা $2 এরকম দিয়ে আপনার সেখানে সাবমিট করবেন, যে যত তত টাকা এখানে দিবেন। আর এই যে এখানে আপনার $1 ডিপোজিট করলে $1 বোনাস, যেটা আপনাকে বলছিলাম যে 100 টাকা ডিপোজিট করলে আপনার 100 টাকা বোনাস পাচ্ছেন। তাহলে একই কাজে ডাবল বেনিফিট পাচ্ছেন আপনি এখান থেকে। তো এখানে কী কী কাজ দিতে পারবেন সেটা হলো যে অ্যাডেড পোস্টে ক্লিক করবেন, করার পরে এখানে আপনি চাইলে কান্ট্রি বেসে টার্গেটে ইউজার নিতে পারবেন অথবা ওয়ার্ল্ড ওয়াইড দিতে পারবেন, ইন্টারন্যাশনাল। তো এইটা দেওয়ার পরে আপনি নিচে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে সব ধরনের কাজ অ্যাভেলেবেল আছে, মানে কম টাকার ভিতরে সব ধরনের কাজ আপনি এখান থেকে করে নিতে পারেন। যে অনেকে জিমেল অ্যাকাউন্ট লাগে, পুরাতন জিমেল অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এই যে জিমেল অ্যাকাউন্টে ক্লিক করবেন। যদি সাবস্ক্রাইবার লাগে ইউটিউব সাবস্ক্রাইবার, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ইউটিউব সাবস্ক্রাইবার আছে, টেলিগ্রাম সাবস্ক্রাইবার আছে, আপনি এখান থেকে নিতে পারবেন। বা আপনার যদি পেজের ফলোয়ার লাগে তাহলে সেক্ষেত্রে আপনি ফলোয়ার নিতে পারবেন, বা লাইক লাগে লাইকে ক্লিক করে লাইক নিতে পারবেন। এই যে ইউটিউব লাইক আছে, ইনস্টাগ্রাম লাইক আছে, টুইটার লাইক আছে, তো এখান থেকে নিতে পারবেন। বা আপনার যদি ওয়েবসাইটে ভিজিটর লাগে তাও নিতে পারবেন। এই যেখানে ফলো আছে, এই যে ফেসবুক ফলো আছে, ইনস্টাগ্রাম ফলো আছে। আপনাদের যারা মনিটাইজেশনের জন্য কাজ করতেছেন ফেসবুকে, তারা তাদের যে কন্টেন্ট মনিটাইজেশনে পাচ্ছেন না, ফলোয়ারের অভাব আছে, তারা এখান থেকে করে নিতে পারবেন। তো এখানে সাপোজ আমি মনে করেন যে ফলোয়ার নিব, সেক্ষেত্রে এই যে ফলোয়ার ফেসবুক ফলোয়ারতে ক্লিক করবো, করার পরে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে এই যে এখানে কোনো লিঙ্ক দেওয়ার দরকার নাই, এখানে জাস্ট আপনি আপনার মানে কী লাগবে সেটা দিবেন। যে আমার এখানে ফেসবুক ফলো লাগবে, তো নিড ফলোয়ার ফর ফেসবুক এটা দিলাম। যে তোমার ফলোয়ার লাগে এখানে ফলোয়ার দিলাম। তো এখানে আসলে এবার আমার লিঙ্ক দিয়ে দিব যে আমার একটা ফেসবুক পেজের ফলোয়ার লাগবে। তো এখানে পেজ পেজ ফলোয়ার, তো এখানে আমার পেজের ফলোয়ার লাগবে। তো এখানে আমার আইডি লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে স্টেপ, যে এখানে আসলে আমি যে কোনো স্টেপ দিতে পারি, যে এখানে ভালো করে কাজ করবেন এরকম কিছু লিখে দিতে পারি। লিখে দেওয়ার পরে এখানে প্রুফ, এখানে আপনি ইউজারের কাছ থেকে কী প্রমাণ নিতে চান, আসলে আপনি বিশ্বাস করবেন কীভাবে যে ইউজার কাজ করছে। তো এখানে লিখে দিবেন যে নিড স্ক্রিনশট, মানে আমি স্ক্রিনশট চাই। তো এখানে অনেক সময় ইউআরএলটা কাজ করে না, সেক্ষেত্রে অনেকে বুঝতে পারে না। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার এই ফেসবুকটা আমার, এটা বোঝানোর সুবিধার্থে এটাতে দিয়ে দিলাম। দিয়ে এবারে নেক্সটে ক্লিক করব। করার পরে এই যে আপনার এখানে ওয়ার্কার নেট কয়টা ফলোয়ার আপনার লাগবে, মনে করেন আমার 100 ফলোয়ার লাগবে, তো এখানে 100 দিলাম। 100 ফলোয়ার লাগবে, পার ফলোয়ারে দেখেন 2 টাকা খরচ হচ্ছে, মানে পার ফলোয়ারে আপনাকে একটা একটা ফলোয়ারের জন্য আপনাকে 2 টাকা করে খরচ করতে হবে। তো সবই লিগাল ফলোয়ার, মানে এখানে কোনো বট বা এরকম কোনো কিছু নাই, মানে টোটালি ফেসবুক বা ইউটিউব বা গুগলের পলিসি অনুযায়ী ফলোয়ারগুলো আছে এখানে, টোটালি লিগাল ইউজার আর কি। তো এখানে দিলাম, দেওয়ার পরে এই যে 100 ফলোয়ারের জন্য আমার $2 খরচ হবে, মানে 200 টাকা খরচ হবে। তো এই যে সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করলে এই যে এটা এই সাবমিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার খুব দ্রুত এই যে অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে এটা এই যে পেন্ডিংয়ে আছে, খুব দ্রুত এখান থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ হয়ে গেলে আমার কাজটা স্টার্ট হয়ে যাবে। তো আপনাদের যাদের যাদের ফলোয়ার লাগবে, তারপরে হচ্ছে আপনার ফেসবুক পেজে অনেকে অনেক কিছু বিক্রি করেন, তো সেখানে রিভিউয়ের অভাব, অনেকে কাজ করতে পারেন না, সেক্ষেত্রে আপনার এখান থেকে রিভিউ নিতে পারেন। তো রিভিউ নিয়ে আপনি এখান থেকে আপনার পেজটা বা আপনার ইউটিউব চ্যানেলটা বড় করতে পারেন। বা ওয়াচ টাইম পূরণ হয় না, সেক্ষেত্রে আপনি এখানে গিয়ে এই যে আপনার এই যে ওয়াচ অ্যান্ড আর্নে গিয়ে আপনার এখান থেকে অ্যাড ভিডিও দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা এখান থেকে ভিউ করায় নিতে পারেন। যে 8 মিনিট ভিউ করাবেন আপনার 6 টাকা দিয়ে, 3 মিনিট ভিউ করাবেন 2 টাকা দিয়ে, তো এইভাবে করে নিতে পারেন। তো এই সাইটটা খুব ভালো সাইট, তো সবাই এখানে কাজ দিবেন।